অনেক সুন্দর একটা কালার, নিতে পারবেন হোম ডেলিভারি। এখানেও খোদাই করে লেখা, এখানেও লেখা আছে, এখানেও লেখা আছে, সব জায়গায় ব্র্যান্ডিং করা আছে, অনেক মোটা।
এখানে হ্যাঁ হ্যাঁ অনেক মোটা স্ক্রু, মোটা স্ক্রু, হ্যাঁ রিংটা স্টিলের না।
আর এই যে যে আপনার রিংটা, রিংটা কিন্তু শুধু নাম্বার ঠিকানা দিবে, ইমো হোয়াটসঅ্যাপে বাসায় চলে যাবে, তারপর দেখে টাকা দিবে।
জি
কালার পছন্দ করে, সুন্দর সুন্দর ডিজাইন পছন্দ করে, ব্র্যান্ডের সাইকেল ব্যবহার করতে চায়, তাদের জন্য এগুলা কিন্তু বেস্ট হবে। আর এগুলা কিন্তু নিতে পারবেন হোম ডেলিভারি, চাইলে শপে এসেও নিতে পারবেন। আর আমাদের সাথে আছে ফারুক ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমরা আজকে কিছু সাইকেল দেখাবো, ব্র্যান্ডের সাইকেল। এগুলো হলো ফিলিপস কোম্পানির সাইকেল, চায়না ইম্পোর্টার, চায়না প্রোডাক্ট।
আচ্ছা, এগুলা কি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা?
জি, চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, কমপ্লিট ইউনিট ইম্পোর্ট হয়েই আসে।
জি জি জি, এই যে আপনার অরিজিনাল ফিলিপসের মনোগ্রাম থাকবে প্রত্যেকটা সাইকেলের সাথে।
হুম হুম।
এই যে ফিলিপসের ফিলিপসের ইয়ে দেওয়া, আর ঠিক আছে, হ্যাঁ অরিজিনালি চায়না ব্র্যান্ডের, এই যে made in China, China, ঠিক আছে।
এই যে দর্শক দেখুন, হ্যাঁ এই দেখুন ফিলিপসের হুম made in China. আর এগুলার কালার দেখে কিন্তু বোঝা যায় যে আসলে এগুলা খুবই কোয়ালিটিফুল সাইকেল।
হুম
তো আমরা এক এক করে আপনাদের দেখাবো, আর আপনারা নিতে পারবেন হোম ডেলিভারি। এর আগে আমি যদি একটু দেখিয়ে দিই, এই দেখুন সব ধরনের ছেলে মেয়ের জন্য কিন্তু সাইজ আছে, দেখুন সব ধরনের সাইজ আছে।
জি জি জি,
তো তো ফারুক ভাই সর্বপ্রথম কোনটা দেখবো আমরা?
আমরা সর্বপ্রথম বারো ইঞ্চিটা দেখাবো।
আচ্ছা, ছোট থেকে শুরু করি আর কি।
হ্যাঁ, এটা হলো বারো ইঞ্চি সাইজ। এটা আপনাকে ছোট বড় করতে পারবেন, এই ছোট বড় হাই ছোট বড় করা যাবে।
হুম, ও ছোট বড় করে ব্যবহার করা যাবে,
হ্যাঁ, এই যে হ্যান্ডেলটা কিন্তু আপনি উঁচু নিচু করতে পারতেছেন, উঁচু নিচু করতে পারবেন।
হ্যান্ডেল উঁচু নিচু করা যাবে।
বারো ইঞ্চিটা আপনার দুই বছর থেকে শুরু করে, দুই বছর থেকে শুরু করে মিনিমাম আপনার পাঁচ ছয় বছর পর্যন্ত চালাতে পারবে বারো ইঞ্চিটা।
ও আচ্ছা, দুই বছর চালাতে পারবে আর কি। আচ্ছা আচ্ছা, ও এই দেখুন ফিলিপস।
হ্যাঁ, এখানে ফিলিপস লেখা থাকবে, এই যে দেখেন ফিলিপস একদম খোদা করে লেখা থাকবে।
আর আপনার এগুলো কিন্তু অনেক সফট, অনেক সফট।
হ্যাঁ, ফোমের ফোমের সিট।
ও ভাই এটা তো অনেক সফট।
হ্যাঁ, এই যে ফিলিপসটা এখানেও খোদা করে লেখা থাকবে, দেখে নেবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখুন, এই যে এখানেও খোদাই করে লেখা, এখানেও লেখা আছে, এখানেও লেখা আছে, সব জায়গায় ব্র্যান্ডিং করা আছে।
এখানে হ্যাঁ হ্যাঁ, চাকাগুলো দেখেন, চাকাগুলো হলো ফাইবারের চাকা, চাকাগুলো হলো ফাইবারের চাকা।
হুম হুম। ও চাকাগুলো ফাইবারের চাকা হবে।
এই যে রিংটা হলো আপনার পুরো রিং, এই রিংয়ের মধ্যে কোনো জোড়া পাবেন না।
হুম, এটা কিন্তু স্টেনলেস স্টিল মেবি, সহজে জং পড়বে না আর কি।
জি জি, জং পড়বে না।
হ্যাঁ
এইটা এই যে স্ক্রুগুলো, স্ক্রুগুলো অনেক মোটা স্ক্রু।
আচ্ছা, স্পোক আর কি, স্পোক গুলো অনেক মোটা।
হ্যাঁ জি, আর সামনে একটা সামনে একটা আপনি ইয়ে পাবেন, স্টিলের জুড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা, একটা বাস্কেট থাকবে।
হ্যাঁ, উপরে যে প্লাস্টিকের ইয়েটা দেওয়া, এটা কিন্তু ডেকোরেশন, এটা কিন্তু ভিতরে পুরাটাই স্টিল।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনার এই জায়গাটা কিন্তু পুরাটাই ডেকোরেশন, এটা ভিতরে কিন্তু পুরাটাই স্টিল। এই যে দেখেন
এই যে দর্শক দেখুন, হ্যাঁ এই যে পুরোটাই কিন্তু স্টিল, মানে অনেক হেভি করে তৈরি করা এক কথায়।
স্টিল। আর হ্যাঁ, আর এটা চাপড় চাকা কিন্তু লাইটিং চাকা, সিলিকন চাকা, দেখেন।
ও এটা আবার লাইটিং হবে, সাপোর্ট চাকায় লাইটিং হবে।
জি জি, এটা সিলিকন চাকা রাখতে পারবেন।
আর চাইলে সাপোর্ট চাকা খুলেও রাখতে পারবেন।
আর এটার মধ্যে হাইড্রোলিক ব্রেক আছে ভাইয়া।
তো ও এটার মধ্যে আবার হাইড্রোলিক ব্রেকও আছে।
জি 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 জি, হাইড্রোলিক হাইড্রোলিক ব্রেক আছে।
ও ব্রেকটা হাইড্রোলিক হবে। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মাঠগাট হবে স্টিলের।
আর মাঠগার্ডটা স্টিলের, এটা স্টিলের মাঠগার্ড।
তো প্রত্যেকটা সাইকেলের একই কোয়ালিটি, একই ধরন, শুধু সাইজটা বড় ছোট, আর দুইটা কালার থাকবে।
তো এটা হ্যাঁ, এটা এই যে বারো ইঞ্চিটা, হ্যাঁ দুইটা কালার থাকবে। আমরা বারো ইঞ্চিটা রেট দিতেছি আপনার আট হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, বারো ইঞ্চি যেটা মাত্র আট হাজার পাঁচশো টাকায়। দর্শক ভাই এটা কালারটা তো অনেক সুন্দর, একটু দেখান তো, একটু দেখান তো, আবার একটু দেখান দর্শকদের, একটু দেখাবো আমি।
পাঁচশো টাকা। দেখেন এটা, এই কালারটা অনেক সুন্দর, জি অনেক সুন্দর, অনেক সুন্দর কালার।
হ্যাঁ, এই যে একটু এই সাইডটা একটু দেখান। দেখুন দর্শক, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, নিতে পারবেন হোম ডেলিভারি আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা। এরপর
আচ্ছা, এরপরে কিন্তু আরও সাইজ আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো।
এরপর আছে ষোলো ইঞ্চি ভাইয়া, ষোলো ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে ষোলো ইঞ্চি, যারা একটু বড় সাইজ নিতে চায় আর কি।
একটা হ্যাঁ একটা কলিং বেল আছে সুন্দর, একটা ফাঁকা আছে, ফাঁকাটা কিন্তু ঘুরবে, এই ফাঁকাটা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যখন সাইকেল চালাবে তখন কিন্তু ঘুরবে।
ঘুরবে,
আচ্ছা, আমি যদি একটু দেখাই দর্শক, এই দেখুন, এই যে সাইকেল যখন চালাবে এইভাবে কিন্তু ঘুরবে বাতাসে।
ঘুরবে, বাতাসে ঘুরবে।
আর এটা সবই তো মানে ডেকোরেশন একই ধরনের, সবই এক ধরনের।
হ্যাঁ একই ধরনের। এটা আপনি হ্যাঁ ছোটো বড় করতে পারবেন, এটারও ছোটো ছোটো বড় করা যায়, ছোটো হ্যাঁ একদম ছোটো বড় সবগুলো করতে পারবেন।
আচ্ছা, এটা একটু উঁচু করে দেখাবেন, এই দেখুন এটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সাপোর্ট চাকা আছে,
হুম হুম, সাপোর্টিং চাকা আছে, এটা আবার লাইটও জ্বলবে।
লাইটিং চাকা, লাইটিং চাকা, ফিলিপসের মনোগ্রাম দেওয়া আছে, প্রত্যেকটা ফিলিপসের মধ্যে ক্যাটালগ দেওয়া দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে এক কথায় ফিলিপস ব্র্যান্ডের, made in China, import from China.
প্যান্টের cycle China, জি দেখেন
আচ্ছা ঠিক আছে, এই দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর। ভাই এটা কত ইঞ্চি বললেন?
এটা হলো ষোলো ইঞ্চি, এটার দাম হলো নয় হাজার টাকা।
এটা হচ্ছে নয় হাজার ষোলো ইঞ্চি।
নয় ষোলো ইঞ্চিটা,
এটা হচ্ছে এই সাইকেলগুলোর সাইজটা চাকার সাইজেই হয়।
জি জি
আচ্ছা, এরপরে আরও কিছু কালেকশন আছে। ও, এটা হচ্ছে কালার।
এটা ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চির আরেকটা কালার, ষোলো ইঞ্চির এটা হলো পার্পল কালার বলে আর কি, বেগুনি কালার, পার্পল কালার।
আচ্ছা, এটা কি, এটা কি ধরনের কালার? এটা পার্পেল কালার। আর এগুলো তো পিঙ্ক কালার।
এটা হলো পিঙ্ক কালার, ঠিক আছে।
আচ্ছা, পিঙ্ক পার্পেল এই দুটা কালারই আসলে বাচ্চারা বেশি পছন্দ করে, বিশেষ করে মেয়েরা।
বাচ্চা পছন্দ করে মেয়েরা।
তো আপনারা কিন্তু নিতে পারবেন, আর নিতে পারবেন হোম ডেলিভারি।
হ্যাঁ
ফারুক ভাই, অগ্রিমের বিষয়টা বলবেন, অ্যাডভান্সের বিষয়টা বলবেন।
কোনো অগ্রিম দেওয়া লাগবে না, কোনো অ্যাডভান্স, কোনো টাকা, কোনো অ্যাডভান্স লাগবে না।
মানে কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিবে, ইমো হোয়াটসঅ্যাপে বাসায় চলে যাবে, তারপর দেখে টাকা দিবে।
জি এটা হলো,
তো দর্শক নিতে পারবেন টাকা ছাড়া এক কথায়।
জি ইনশাল্লাহ।
এটা কত ইঞ্চি? এটা বিশ ইঞ্চি।
এটা হলো বিশ ইঞ্চি ভাইয়া, বিশ ইঞ্চি,
আচ্ছা, বিশ ইঞ্চি বড় সাইজটা আর কি।
বড় সাইজটা
এটা তো আমার মনে হয় পূর্ণবয়স্ক মানুষও চালাতে পারবে।
চালাতে পারবে। হ্যাঁ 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 এটাও বড়, এটাও বড় ছোট করা যাবে, একদম অনেক যত ইচ্ছে ততটুকু বড় করতে পারবেন।
ভাই আবার সিটটা একটু উঠিয়ে দেখাবেন দর্শকদের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বড় ছোট হবে।
জি এটা পনেরো বছর ষোলো বছর পর্যন্ত চালাতে পারবে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম, ও সাপোর্ট চাকাগুলো খুলেও রাখতে পারবেন।
এটারও কিন্তু সাপোর্ট চাকা আছে, খুলে রাখতে পারবেন।
দর্শক দেখুন, আমরা দেখিয়ে দিলাম।
হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
বিশ ইঞ্চিটা ভাই আমরা রাখবো দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এটা হচ্ছে দশ হাজার টাকা।
বিশ ইঞ্চিটা আমরা রাখবো দশ হাজার টাকা।
আচ্ছা দর্শক, ইম্পোর্ট ফ্রম চায়না।
জি জি
আচ্ছা, এটা কিন্তু ফিলিপসের। এই দেখুন আরো সুন্দর একটা কালার, দেখুন এটা কিন্তু পার্পেল কালারের মধ্যে।
বেগুনি কালার, এটা পার্পল কালার, পার্পল কালার।
আমি একটু কালারটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা কালার। আর এটা কিন্তু প্রচুর ফাংশন আছে। আর দেখা যাচ্ছে মেকানিক্যাল বিষয়টা কিন্তু এটা ভরে ভরে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
হুম জি জি
আর যত দিকে দরকার আপনার প্রযুক্তিটা কিন্তু ভালোভাবে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই যে চাকার মধ্যে কিন্তু আপনার ফিলিপস খোদা করে লেখা আছে, এই যে হুম ফিলিপস, ফিলিপস লেখা আছে।
হ্যাঁ, এই যে এখানেও লেখা আছে, এই দেখুন, এই যে ফিলিপসটা লেখা আছে, অনেক মোটা।
স্ক্রুগুলো দেখেন অনেক মোটা স্ক্রু, মোটা স্ক্রু।
আর এই যে যে আপনার রিংটা, রিংটা কিন্তু স্টেনলেস স্টিল, সহজে জং পড়বে না আর কি এক কথায়।
হ্যাঁ রিংটা স্টিলের, হ্যাঁ ফাইবারের রিং, ফাইবার চাকার রিং।
হুম হুম, আচ্ছা, ফাইবারের চাকা।
হ্যাঁ
আর এটা প্রাইসটা আবার একটু বলে দিবেন দর্শকদের।
এটা দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকা হোম ডেলিভারি।
এটা হচ্ছে দশ হাজার, নিতে পারবেন হোম ডেলিভারি। তো ফারুক ভাই, যারা আসতে চায় আপনার প্রতিষ্ঠানে, ঠিকানাটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে যদি আসে তাহলে এটা হলো Dhaka new market, Dhaka new market আপনার ঢাকা কলেজের একদম পাশের মার্কেট যেটা, Chandrima super market, Chandrima super market নিচতলায় আটষট্টি নম্বর দোকান, গ্রাউন্ড ফ্লোরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আটষট্টি নাম্বার দোকান। আর যদি না আসতে চায় হোম ডেলিভারি ব্যবস্থা তো আছেই।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে। হ্যাঁ।
তো দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর স্ক্রিনে তো ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। ধন্যবাদ।